হ্যালো এভরিওয়ান, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর হ্যাঁ, আজ আমি আবার তোমাদের সামনে চলে এসেছি একটা ব্লগ শেয়ার করতে, যেটা অবশ্যই আমার প্রেগনেন্সি রিলেটেড। এখন আমার প্রেগনেন্সি এইট মান্থ রানিং। তো আমার মা ইন্ডিয়া থেকে কিছু জিনিসপত্র পাঠিয়েছে, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি আজকে। দেখো আমার মা ইন্ডিয়া থেকে কী কী পাঠিয়েছে। যেহেতু আমার স্বাদ এখানে হয়েছে, তো মা তো কিছু দিতে পারিনি, তার জন্য মা ইন্ডিয়া থেকে পাঠিয়েছে অনেক অনেক গিফট। তো সেগুলো তোমার সাথে শেয়ার করব। আর হচ্ছে প্রথমে ভিডিও শুরুতে জানাই আমার কাকি শাশুড়িকে অনেক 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 ভালোবাসা। আমার কাকিমণিকে সম্পর্কে শাশুড়ি হলেও সে কিন্তু আমার একদম ফ্রেন্ড, আর তার জন্যই সমস্ত কিছু সম্ভব হয়েছে। সে নিজের লাগেজ ছাড়াও আমার জন্য দুটো ট্রলি ইন্ডিয়া থেকে এখানে নিয়ে এসছে, পুরো ফুল ভর্তি করে, যেই দুটো ট্রলিতে সমস্তটা আমার জিনিসপত্র ছিল। আজকালকার দিনে এরকম কেউ করে না, তার জন্য কাকিমণিকে অনেক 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 ভালোবাসা। এছাড়াও কাকিমণি যখনই আসে তখনই আমার জন্য কিছু না কিছু আনে। তো ঠিক আছে, চলো ভিডিওটা স্টার্ট করি। তো প্রথমে আমি শাড়ি থেকে স্টার্ট করি। দেখো মা পাঠিয়েছে এই একটা শাড়ি, এই যে এটা জামদানি, পুরোটা এরকম কাজ করা। আর পাঠিয়েছে এই একটা শাড়ি, এইটা হচ্ছে তোমার কটন লিলেন শাড়ি, যেই শাড়িগুলো এখন খুব উঠেছে ইন্ডিয়াতে, সেই শাড়িগুলো। এই যে এই একটা হ্যান্ডলুম শাড়ি, আর এই একটা কটন প্রিন্টেড শাড়ি। হ্যাঁ, বলে রাখি, আমেরিকাতে তো শাড়ি পরার সেরকম কোনো স্কোপই নেই। যদি কোনো পুজো হয় তখন ঘরে সাধারণত পরার জন্য, বাইরে কেউ খুব একটা পরে না। দুর্গা পুজোয় যদি বাইরে কোনো একদিন যাই তো সেদিন পরার জন্য। তো আমি প্রত্যেকটা শাড়ি এরকমই নিতে চেয়েছি যেগুলো খুবই কমফোর্টেবল হয় আর পরলে অসহ্য না লাগে। তো এই শাড়িগুলো প্রচণ্ড কমফোর্টেবল আর আমার খুব পছন্দ হয়েছে, মা যেগুলো আমার জন্য পাঠিয়েছে। আর তারপরে দেখাচ্ছি দেখো বেডশিট, এই একটা বেডশিট পাঠিয়েছে মা উইথ পিলো কভার, এই যে সব আছে।
এই একটা আর এই একটা বেডশিট। এটা তো পিলো কভার সমস্ত কিছুই আছে। এবার তোমাদের সাথে শেয়ার করছি কতগুলো নাইটি। যারা সদ্য মা হয়েছে তারা জানো যে ব্রেস্ট ফিডিংয়ের জন্য সামনে বোতামালা নাইটি কতটা জরুরি হয় প্রেগনেন্সিতে। তো সেই কারণে মা অনেকগুলো নাইটি পাঠিয়েছে। দেখো, এই একটা পিঙ্ক কালার, এই একটা ইয়েলো কালার, এই একটা ব্ল্যাক, আর এই একটা হচ্ছে মেরুন। সব নাইটিগুলোতে না সামনে বোতাম আছে, আমি একটা খুলে দেখালাম, এই যে এইরকম। যেহেতু ইউএসএতে এই ধরনের নাইটি তো আমি পাবো না, সেই কারণে মা এগুলো পাঠিয়েছে। বেবি হওয়ার পর এগুলো খুবই জরুরি। তো চারটে এরকম নাইটি এগুলো মা পাঠিয়েছে। আর হ্যাঁ, আমার বরমশাইও আমাকে গিফট করেছে। এটাও দুখানা বোতাম আছে, আর এটাও তাই সামনে দুটো বোতাম। এই দুটো আমার বরমশাই আমাকে গিফট করেছে। এবার তোমাদের সাথে শেয়ার করছি আমার বোন আমার জন্য ইন্ডিয়া থেকে কি পাঠিয়েছে। ও পাঠিয়েছে এরকম একটা প্যান্ট, এই যে, আর এইরকম একটা জামা। আমার খুব পছন্দ হয়েছে রিয়াঙ্কা, ও আমাকে এটা পাঠিয়েছে। এবার তোমাদের সাথে শেয়ার করছি আমার হাজব্যান্ড আমাকে কি কি গিফট করলো। ও দেখো, এই যে যে টপটা পরে আছে এটাও আমাকে দিয়েছে। এই আর একটা টপ, হুম, এটাও আমাকে দিয়েছে। তারপরে এই একটা সালোয়ার দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এটা প্যান্ট আর দুপাট্টাও আছে, এই যে উইথ দুপাট্টা, এটাও আমাকে গিফট করেছে। তারপর এই একটা প্যান্ট যেটা ও আমাকে গিফট করেছে, এই যে ব্ল্যাক কালারের। এগুলো এই টপের সাথে পরার জন্য সামারে খুবই ভালো। আর তারপরে দেখাচ্ছি, এটা একটা এটা একটা হচ্ছে নাইট স্যুট, যেটা বরমশাই আমাকে গিফট করেছে। আর হুম এখনও আছে বাড়িতে পরার জন্য দুটো টপ, এই একটা হলুদ, সেম একটা রেড, এটা আর খুললাম না, সেম টপ এইটা। আর বাড়িতে সবসময় পরার জন্য দুটো ফুল প্যান্ট, এই একটা, এই একটা, আর last but not the least এই একটা ওয়ান পিস স্কাই ব্লু কালারের, এই যে দেখতে পাচ্ছ। এই সমস্ত কিছুই আমার বরমশাই আমাকে গিফট করেছে। আর হ্যাঁ, সবগুলো কিন্তু ইন্ডিয়া থেকে আনানো, কারণ এই রকম সবগুলো খুবই কমফোর্টেবল। আর এখানে না সমস্ত রকম জামাকাপড় পাওয়া যায়, কিন্তু কটনের এত সুন্দর সুন্দর মানে আমার পছন্দ মতো জামাকাপড় আমি এখানে পাইনি, তাই সব গিফট ইন্ডিয়া থেকে এসেছে। এবার তোমাদের দেখাচ্ছি যে আমার মা কি পাঠিয়েছে। মাও একটা চুড়িদার পাঠিয়েছে, এই একটা ব্ল্যাক কালারের, এই দেখো, এই যে ভিনেক সামনে রাউন্ড কাটের এরকম লং, এটা মা দিয়েছে। আর তার সাথে দুটো লেগিংস, একটা হোয়াইট একটা রেড, এগুলো মা দিয়েছে। এবার তোমাদের সাথে শেয়ার করছি যে মা তো শাড়ি দিয়েছিল তোমরা দেখলে, তার সাথে দেখো কতগুলো ব্লাউজ পাঠিয়েছে। যেহেতু শাড়িগুলো সবটাই কটন লিলেন হ্যান্ডলুমের উপরে, তাই সেই রকমই ব্লাউজ পাঠানো হয়েছে। এই একটা ইয়েলো কালারের, হুম হুম এই একটা, এই একটা কটনের পুরো প্রিন্টেড ব্লাউজ, এই একটা রেড, এই একটা, আর এই একটা। আর তারপরে দেখো মা কি কাণ্ড করেছে, এইরকম একটা গর্জাস ব্লাউজ পাঠিয়েছে মা, যেটা কোনো ভালো শাড়ির সাথে পরার জন্য। এই যে এইটা হচ্ছে ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে ব্যাক পোর্শন। তো এই ব্লাউজটাও মা পাঠিয়েছে। আর তার সাথে পাঠিয়েছে কতগুলো সায়া, একটা, দুটো, তিনটে, চারটে। হুম, এইগুলো হলো পুরো আমার জিনিস যেগুলো ইন্ডিয়া থেকে মা পাঠিয়েছে, জামা কাপড়, তাছাড়াও অনেক খাবার দাবার পাঠিয়েছে, আচার পাঠিয়েছে, বড়ি পাঠিয়েছে, মিষ্টি পাঠিয়েছে, আরও অনেক কিছু। তো মায়ের ঋণ তো কখনোই শোধ করা যাবে না, তাই মাকে আমি thank you বলে ছোটও করতে চাই না। মার জন্য ভালোবাসা চিরকাল এখানে আছে আর থাকবে। তো এগুলো হচ্ছে আমার ইন্ডিয়া থেকে পাঠানো গিফট, যেটা আমার কাছে অমূল্য, মানে যার কোনো মূল্য হয় না। কারণ আমেরিকায় বসে আমি বাড়ির সবার থেকে যে এরকমভাবে গিফট পাবো সেটা আমি এক্সপেক্ট করিনি, তাই অনেক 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 ভালো লাগছে। তোমাদের সাথেও শেয়ার করলাম, অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো। আর হ্যাঁ, সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, আর রইল সবার জন্য অনেক অনেক ভালোবাসা। বাই।